আলহামদুলিল্লাহ আজকেও আমরা মাছ মারতে যাচ্ছি, সাথে আছে হাবিব আর জয়, আর আমি তো আছি। এই যেখানে দুইটা বালতি, তারপর সেউতি আর জাল আর লাঠিখোটা নিয়ে আমরা এখন খাল আর খালের চুয়া আমরা শেষ গন্তব্যে চলে এসেছি। কি গো লাঠি, চলো। ওরে পানি কি গরম রে,
ওই বর্ম তো মাছ কোনটা রে?
ওই যে সামনে, ও রে মাছ নড়তেছে। আমরা এগুলো আজকে সেচবো। হ্যাঁ, তো প্রথমে আমরা হচ্ছে এই জমি, যেহেতু এই জমিটা আমরা সেচবো, তো এই জমির দুইটা মুখে আমরা এই যে এই জায়গাটা আগে বাঁধবো, তারপর ওই জায়গাটা বাঁধতেছি। দুই দুই জায়গায় বাঁধা হচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে আল বাঁচতে গিয়ে দুইটা পুঁটি মাছ পেয়েছি। দেখেন এই যে এই অংশটা আর এই অংশটা বাঁধার সাথে সাথে আমরা দুইটা পুঁটি মাছ এখানে পেয়েছি। ওদিকে কি বাঁধা লাগবে?
ওদিক কাটা থাকলে বান্ধে না, কাটা নাই কিন্তু চিকন তো পানি ঢুক।
কাটা নাই। এই জায়গাটা আরো ভালো করে বাঁধবে নাকি?
কোনটা ভেঙে যাবি?
এই জায়গাটা যাইতেও পারে, পাওয়া যায় না। আমরা আলহামদুলিল্লাহ আমরা যদি এই যে এই অংশটা সেচতাম তাহলে অনেক মাছ পেতাম, কিন্তু এটা তো অনেক পানি, আজকে সেচবো না, সময় নেই। আমরা দুপুরেই এখানে আসলাম, এই যে কিছুক্ষণ আগে এসে এই জায়গাটা সেচতেছি। এই যে আরো একটা ট্যাং, এই যে দেখেন আমরা শুধু ট্যাংরা মাছ পাচ্ছি এখানে আলহামদুলিল্লাহ, শিং মাছ এখন পর্যন্ত পাইনি।
শিং মাছের ভেন্ডি খালে বাবা।
এই দেখেন ছোট মাছ,
এই দে ভাই টেঙ্গা তোরটা গাড়ি দে জয়।
দরটা কেটে দাও তো।
ওই দে দে
এই যে আমাদের, হ্যাঁ খাওয়া দাওয়া করে দেখেন কতগুলো খুচরো মাছ আলহামদুলিল্লাহ। এই এগুলো খুঁটে নেই আমি। এই অংশটাতে কিন্তু আজকে মাছটা ধরলাম এবং আপনাদেরকে দেখাইলাম। ভাই আজকে মাছ ধরতে এসে এখানে এসেছি। আমাদের মাছ জালটার মধ্যে কিছু মাছ আছে, জালটার মধ্যে প্রচুর কাদা। আমাদের শেষ ট্যাংরা মাছ একটা উঠেছে,
আস্তে আস্তে।
কি সুন্দর দেখেন মাছগুলো। ও আলহামদুলিল্লাহ কি সুন্দর পরিষ্কার মাছ।